Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, নিফটি আজকেও একটা ছোট্ট রেঞ্জের মধ্যে ঘোরাঘুরি করেছে এবং ফাইনালি ক্লোজিং হয়েছে সাত পয়েন্ট উপরে পঁচিশ হাজার আঠারোতে। ব্যাংক নিফটি একান্ন হাজার দুশো উনআশি, একশো একত্রিশ পয়েন্ট উপরে ক্লোজিং হয়েছে। দেখুন, একটা জিনিস হচ্ছে বোঝার ব্যাপার আছে যে একটা সাইকোলজিক্যাল লেভেলে ওঠার পরে সেখানে কতদিন নিফটি কনসলিডেট করছে, মিন্স পঁচিশ হাজারের উপরে ওঠার পরে সেকেন্ডে কিন্তু ওখানে কনসলিডেশন করলো, অর্থাৎ ক্লোজিং দিল পঁচিশ হাজারের ওপরে। এটা কিন্তু গুড সাইন ফর বুলিশ এতের ক্ষেত্রে, যারা বুলিশ হিসাবে ভাবতে চায় তাদের জন্য এটা কিন্তু খুব গুড সাইন। এবং আজকেও কিন্তু নিফটি তার যে আগের হাইট থেকে ছ পয়েন্ট নিচে গিয়ে তারপরে নেমে এসছে। আজকে ডিআইআই প্রথম মামুলি কিছু প্রফিট বুক করেছে ছশো চার কোটির, আর এফআইআই পনেরোশো চার কোটির তারা কিনেছে। এই নিয়ে প্রায় তিন চার দিন হলো এফআইআই কিন্তু একটু একটু করে মার্কেটে কেনার চেষ্টা করছে। যে সমস্ত শেয়ারে মুভমেন্ট ছিল না এতদিন ধরে, সেগুলোতেও কিন্তু আবার নতুন করে র্যালি কিন্তু চালু হয়েছে। আমাদের পছন্দের শেয়ার যেমন আমরা ডিসকাশন করেছি সার্ভোটেক প্রায় ডবল হতে চললো। আজকে দেখা যদি যায় তাহলে সার্ভোটেক আজকেও কিন্তু একটা ভালো মুভমেন্ট দিয়েছে, প্রায় একশো আটচল্লিশের কাছে টেন পার্সেন্ট উপরে গিয়ে কিন্তু আজকে ক্লোজিং দিয়েছে, যেটা কিন্তু অল টাইম হাই। ফ্রেন্ডস দেখুন, এই শেয়ারটার কিন্তু বিজনেস মডেলটা কিন্তু খুব ভালো। সুতরাং যা মানে লং টার্মের কথা ভেবে যারা এই শেয়ারটাকে ধরে রাখবেন তারা কিন্তু খুব ভালো বেনিফিট পেতে পারেন, ঠিক আছে। আর কি বিজনেস করে সেটা আমি আপনাদেরকে বলেছি, অত্যন্ত ভালো ভলিউমে উপরে উঠছে, ঠিক আছে। তো শেয়ারটাকে ধরে রাখুন। এছাড়াও আরো অনেক শেয়ারে আজকে কিন্তু খুব ভালো মুভমেন্ট হয়েছে, আট পার্সেন্ট, ন পার্সেন্ট, দশ পার্সেন্ট। প্রিসিশন ক্যামশ্যাফট আজকে প্রায় ছ পার্সেন্ট, সাত পার্সেন্ট আমাদের পছন্দের। Infosys আজকে উনিশশো উপরে গিয়ে ক্লোজিং দিয়েছে। ফ্রেন্ডস, মার্কেটে যদি এখন দেখেন দুটো যে ভাগ, একটা হচ্ছে বিয়ার কেস সিনারিও আর একটা হচ্ছে বুল কেস সিনারিও। আপনি যদি দেখেন বিয়ার কেস সিনারিও, তাতে কিন্তু অনেকগুলো ইস্যু আছে। যেমন ধরুন Israel, Hamas, Hezbollah, Houthi, Iran, মানে Israel versus Iran, Hamas, Hezbollah, Houthi, Iran, এই কনফ্লিক্টটা কিন্তু মানে খুব গণ মানে গন্ডগোলের কনফ্লিক্ট। এটা কখন এসকালেশন করে যাবে নোবাডি নোজ। আজকে ধরুন নিফটি পঁচিশ হাজারের উপরে ক্লোজিং দিয়েছে, কিন্তু নিফটির মধ্যে এই পোটেনশিয়াল আছে, নিফটি চাইলে যে কোনো মুহূর্তে ছ সাতশো আটশো পয়েন্টের কারেকশন, কি ধরুন এক সপ্তাহের মধ্যে হাজার পনেরোশো পয়েন্টের কারেকশন দিয়ে দিলেও দিতে পারে। আচ্ছা, এই এই কারণে এই যে সিনারিওগুলো সেগুলো আপনাদের কিন্তু মাথায় রাখার দরকার আছে। এবং যদি আপনারা ফুললি মার্কেটে ইনভেস্টেড আছেন তাহলে কিন্তু আপনাদের উচিত হবে মানে নতুন করে কিছু ক্যাশ রিজার্ভ রাখা। যদি মার্কেট নিচে পড়ে তাহলে আপনি কিনতে পারবেন। রাশিয়া ইউক্রেন ওয়ার, আপনারা জানেন যে ইউক্রেন পরপর দুটো বড় হামলা করেছে। এক হচ্ছে হাই টাওয়ার বিল্ডিং এ তারা আক্রমণ করেছে, দ্বিতীয়ত ইউক্রেন রাশিয়ার একটা কি বলে অয়েল রিজার্ভের ওখানে আক্রমণ করেছে, তৃতীয়ত হচ্ছে ইউক্রেন রাশিয়ার একটা জায়গা দখল করে নিয়েছে। সুতরাং রাশিয়া এগুলোর বদলা নেওয়ার জন্য তারা কি করবে না করবে, because they all are nuclear power, ঠিক আছে, তা এটা একটা বড় ইস্যু। ওদিকে পাকিস্তান বালুচিস্তান লিবারেশন আর্মি যে দীর্ঘদিনের তাদের কনফ্লিক্ট বালুচদের সঙ্গে, সেটাও কিন্তু মানে ওরা মানে সবচেয়ে ডেডলিয়েস্ট অ্যাটাক করেছে কার উপরে? পাকিস্তান আর্মির ওপরে। অন্যদিকে যদি বুল, এগুলো হচ্ছে সব বিয়ার কেস সিনারিও, এগুলো কিন্তু রাতারাতি। এবারে যদি আপনি বলি বুল কেস সিনারিও, তাহলে ইন্টারেস্ট রেট কাট, ঠিক আছে, আর আমাদের দেশের টাকা ডোমেস্টিক মানি আমাদের মার্কেটে ঢুকছে। সুতরাং এই দুটোর মধ্যে কোথাও না কোথাও বিয়ার কেস সিনারিও কিন্তু এখনো পর্যন্ত মার্কেটে মানে একটু বেশি যেন ভারী বলে আমার মনে হচ্ছে। কারণ কি দেখুন, অনেকেই আছেন যারা দু মাস তিন মাস চার মাস আগে মার্কেটে ঢুকেছেন, বা এখনো পর্যন্ত অনেকে, ধরুন আজকে আমার সঙ্গে কোনো এক স্টুডেন্টের দেখা হলো, কোনো স্টুডেন্ট না ঠিক, ও মানে জানে আমি মার্কেটে আছি, বাট ও হচ্ছে আলাদাভাবে ইনভেস্ট করে। আমাকে আজকে দেখালো যে প্রায় পাঁচ লক্ষ টাকা ইনভেস্ট করে ফেলেছে আরভিএনএল, তারপরে এনএইচপিসি এবং এই ধরনের আরো কিছু একটা জায়গাতে। আমি তাকে হাম্বলি রিকোয়েস্ট করলাম, মানে মাত্র তিনটে শেয়ারে সে পাঁচ লক্ষ টাকা ইনভেস্ট করেছে, কিন্তু এটা কিন্তু টোটালটাই কিন্তু আপনাদের কিন্তু মার্কেট মার্কেটে যে বিজনেসের যে প্যাটার্ন তার এগেনস্টে। আমি তাকে বললাম যে যদি তোর দু পার্সেন্ট প্রফিটে আছিস কি দু পার্সেন্ট লসে আছিস, বুক the loss. কারণ কি কখন মার্কেটে এই সমস্ত শেয়ার অলরেডি অনেক পিকে আছে, আরভিএনএল নিয়ে আমি আপনাদের বলেছি, এনএসপিসিও উপরে আছে, কখন মার্কেটে দশ পনেরো পার্সেন্ট কারেকশন দিয়ে দেবে, পাঁচ লাখ টাকার দশ পনেরো পার্সেন্ট মানে হচ্ছে প্রচুর টাকা। সুতরাং যদি কেউ, আপনারা অনেকেই লিখছেন আমরা দু তিন মাস মার্কেটে এসেছি, আপনাদেরকে কিন্তু অত্যন্ত সন্তর্পণে কিন্তু মার্কেটে থাকতে হবে। এটাই কিন্তু মূল ব্যাপার। মার্কেট যে মানে মার্কেট অত্যন্ত ভলাটাইল হতে পারে যে কোনো মুহূর্তে। সুতরাং সবকিছু কথা মাথায় রেখে আপনারা কিন্তু অভ্যাস করুন চার্ট দেখা, পিক লেভেলের চার্টে আপনারা ইনভেস্ট করবেন না। কালকে কোনো এক স্টুডেন্ট দুটো শেয়ার পাঠিয়েছে, রিল্যাক্সো নিয়ে আমি কিছুদিন আগে চর্চা করেছিলাম, আর একটা হচ্ছে এসবিআই কার্ড। আজকে আমরা এই দুটো শেয়ার নিয়ে চর্চা করব এবং দুটোতেই কিন্তু ইনভেস্টমেন্টের জন্য একটা আইডিয়াল সিনারিও তৈরি হয়েছে। ফার্স্টে আমরা যে যেটা নিয়ে চর্চা করব সেটা হচ্ছে এসবিআই কার্ড। ফ্রেন্ডস, এসবিআই কার্ডের যখন আইপিও আসে প্রচন্ড হাইপ তৈরি হয়েছিল, অর্থাৎ শেয়ারটা মানে খুব একটা ধামাকা তৈরি করার মতো, খুব মার্কেটে কিন্তু খুব কথাবার্তা চলছিল যে এসবিআই কার্ড, এসবিআই এর এসবিআই কার্ড অ্যান্ড পেমেন্ট সার্ভিসের আইপিও নিয়ে। তো আমি কিন্তু কখনোই কিন্তু এটাতে তেমনভাবে লুক্রেটিভ শেয়ার বলে তেমনভাবে এটাকে ফিল করিনি বলে আমি আমার এখানটাতে আমি ইনভেস্টমেন্ট করতে ইন জেনারেলি আমি অতটা বেশি ইনক্লাইন্ড ছিলাম না। বেসিক্যালি কি বিজনেস করে আপনারা বুঝতেই পেরে গেছেন, এবং এটা খুব সম্ভবত যে সবচেয়ে বেশি ক্রেডিট কার্ড, এটাই বোধহয় সবচেয়ে বড় প্লেয়ার মোস্টলি, আমি যদি ভুল না বলি। আমরা যদি দেখতে যাই এই যে non deposit accepting system important non banking, খুব সম্ভবত এটা হচ্ছে নাম্বার ওয়ান সবচেয়ে বেশি যারা ক্রেডিট দিয়ে থাকে। তো এই শেয়ারটা কিন্তু যেভাবে মার্কেটে এসেছিল এবং মার্কেট যেভাবে একে অ্যাটেনশন দিয়েছিল, টোটালটাই কিন্তু মানে ওয়ান কাইন্ড অফ একটা ট্র্যাপ ছিল। কেন ট্র্যাপ ছিল আমি চার্টটা বের করি তারপরে বলছি। সরি, এসবিআই এসবিআই কার্ড, আচ্ছা, যদি আমরা রেজাল্টটা দেখি, যদি আমি এর পারফরমেন্সটা দেখি, দেখুন রেজাল্ট is good, রেজাল্টের মধ্যে তেমন কোনো সমস্যা নেই। আগে মার্জিন একটু বেটার ছিল আঠেরো পার্সেন্ট, কখনো উনিশ পার্সেন্ট, কখনো চোদ্দো পার্সেন্ট। সেলস যদি দেখেন, সেলস কিন্তু তাদের কন্টিনিউয়াসলি গ্রো করছে, মানে যেটা একটা ভালো কোম্পানির সবচেয়ে ভালো লক্ষণ। ধরুন গত জুনে ছিল তিন হাজার নশো বারো কোটির সেলস, এবারে জুনে কত এসেছে চার হাজার তিনশো উনষাট কোটি, ঠিক আছে। বা প্রফিট পাঁচশো তিরানব্বই, পাঁচশো চুরানব্বই। আমি যদি ইয়ার অন ইয়ার ভিত্তিতে দেখি তাহলে দেখবো কি, ধরুন গত বছর ছিল তেরো হাজার, তেইশে ছিল তেরো হাজার ছশো সত্তর কোটির সেলস, বাইশশো আটান্ন কোটির প্রফিট। তারপরের বারে মার্চে হচ্ছে ষোলো হাজার নশো অষ্টাশি কোটির সেলস, চব্বিশশো আট কোটির প্রফিট। আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে চারটা এসছে কিনা দেখে নি, ওকে। দ্বিতীয়ত হচ্ছে আপনারা ভালো করেই জানেন শেয়ারটার প্রমোটার কে। প্রমোটার কে? এসবিআই প্রমোটার প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া, আর এসবিআই কার্ডের প্রমোটার হচ্ছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, ঠিক আছে। স্টেট ব্যাংক কি এটার মূল। আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে আপনি যদি দেখেন ইনভেস্টার, এখানে ইনভেস্টার দেখতে গেলে দেখবেন আটষট্টি দশমিক ছয় দুই পার্সেন্ট এটা কিন্তু ওই স্টেট ব্যাংক বা তার গ্রুপ ধরে রেখেছে। State Bank of India, S B I life insurance, S B I general insurance, সুতরাং প্রমোটার ওরা। ব্যালেন্স শিট যদি দেখেন এগারো হাজার একশো তেত্রিশ কোটির রিজার্ভ আছে, উনচল্লিশ হাজার আটশো একানব্বই কোটি টাকার ধরুন লোন যেটা দেখাচ্ছে। মেন জিনিস যেটা আমি বলতে আপনাদেরকে বলেছিলাম, সি সবচেয়ে যেটা সেই সময় যেটা মনে হয়েছিল যে এইটা একটা মাল্টিব্যাগার শেয়ার হবে, এই শেয়ারটা অত্যন্ত মাল্টিব্যাগার শেয়ার হবে। কিন্তু যদি দেখা যায় যে ভ্যালুয়েশনের শেয়ারটা মার্কেটে এসেছিল, আপনি যদি দেখেন ভ্যালুয়েশন ইন the sense, ধরুন মার্কেটে যখন প্রথমে আসে, ধরুন এই সমস্ত টাইমে মার্কেটে এসেছিল, একুশের দিকে মার্কেটে এসেছিল, মার্কেটে তখন সে পিই পায় প্রায় একশো উনিশের কাছাকাছি। মার্কেটে কত পিই পেয়েছিল? একশো উনিশের কাছাকাছি। এবং সেই সময় এই শেয়ার উপরে যাবে উপরে যাবে বলে কিন্তু প্রচুরভাবে কিন্তু অ্যানালিস্টরা কিন্তু এইটার উপর প্রচন্ড অ্যাটেনশন দিয়েছে। কিন্তু যদি আমি চার্ট দেখি, ফান্ডামেন্টাল তো বলে দিয়েছি, চার্ট যদি দেখেন আজকে একুশ থেকে একুশে যারা ইনভেস্ট করেছে, আপনি ধরুন এই সমস্ত ক্যান্ডেলে যারা ইনভেস্ট করেছে তারা কিন্তু প্রফিটের মুখ দেখতে পায়নি। এবং যদি দেখেন যে এই ধরনের কনসলিডেশন, ধরুন আজকে এই যে এটা কবে একুশ সাল থেকে আজকে চব্বিশ সাল, এই কনসলি এইখানে ঢোকার পরে কোনো রিটেল ইনভেস্টার সে কোনোভাবে কিন্তু ধরুন এখানে যে যে ঢুকেছে তখন তার রেট ছিল কত হাজার নব্বই, নাও তার ক্যাপিটাল থার্টি পার্সেন্ট ইরোড করে গেছে।
এবারে এই থার্টি পার্সেন্ট ইরোশন ক্যাপিটালে হার্ডলি কোনো রিটেল ইনভেস্টর কিন্তু যারা ওই সময় কিনেছিল তারা মার্কেটে আছে, যেটা ইন জেনারেলি হয়, আমি কিন্তু প্রবাবিলিটি বলছি। কিন্তু বর্তমান পরিস্থিতি কি, বর্তমানে শেয়ারটা কিন্তু একটা লোভনীয় ভ্যালুয়েশনে চলে এসছে এবং যখন তার কন্টিনিউয়াস ইনকাম বাড়ছে, অর্থাৎ আর্নিং পার শেয়ার বাড়ছে, তখন যেহেতু শেয়ার প্রাইস বাড়ছে না, যেহেতু শেয়ার প্রাইস বাড়ছে না, পিই কিন্তু অত্যন্ত লোভনীয় জায়গায় চলে এসছে। যেমন ধরুন মিডিয়ান পিই কত দেখাচ্ছে, ফর্টি ফাইভ দশমিক সেভেন। আজকে যদি সে এখান থেকে এই পিই কেও যদি ফলো করতে চায় forty five forty five point seven, তাহলেও কিন্তু প্রায় এখান থেকে সেভেন্টি টু এইটটি পার্সেন্টের rally possible. Number one. Number two, market কিন্তু অত্যন্ত ইন্টেলিজেন্ট। ধরুন আজকে কেউ চর্চা করছে না এসবিআই কার্ডের ব্যাপারে, আজকে এসবিআই কার্ডের ব্যাপারে কেউ চর্চা করছে না, এবং যদি আজকে এই লেভেলটা দেখুন, একটা আরেকটা জিনিস দেখুন, লাইন চার্টে যদি আপনারা দেখেন, লাইন চার্টে চার্ট দেখা মাঝে মাঝে দেখবেন কত সুন্দর। এই দেখুন কিভাবে এই যে ট্রেন্ড লাইন, এই ট্রেন্ড লাইনটাতে সে কিন্তু বারবার গিয়ে ধাক্কা খাচ্ছে। এবারে একবার ধাক্কা খেয়েছে, এবারে একটা ধাক্কা খেয়েছে, এবারে তো this time probability high, probability high যদি এই লেভেলটা টাচ মানে ভাঙে, ভাঙবে, সাতশো পঞ্চাশের লেভেল ভাঙলে এই শেয়ার কিন্তু একটা বড় র্যালি, ফার্স্ট টার্গেট নশো এগারো, নশো কুড়ির কাছাকাছি এবং ফাইনালি এগারোশো সাঁইত্রিশ। এবং যেহেতু শেয়ার দীর্ঘদিন ধরে কোনো মুভমেন্ট দিচ্ছে না, শেয়ার কিন্তু নতুন হাই করলেও করতে পারে। এইভাবেই কিন্তু মার্কেটে শেয়ারগুলো বাড়ে। এবারে আমরা উপরে গেলে কিনি, এখানে কিনি, কিন্তু যখন এখানে কেনার কথাটা বলা হচ্ছে তখন আমাদের মনে হবে এটা কি হবে না হবে। বাট যারা এই সমস্ত জায়গায় ইনভেস্ট করে বসে থাকে তারাই কিন্তু বেটার রিটার্ন পায় ইন জেনারেল। সুতরাং আমি আমার চোখে এসবিআই কার্ড কিন্তু স্ট্রং বাই। আমিও আমার যদিও আমার এই শেয়ারটাতে কোনো পজিশন ছিল না, বাট আমিও কিন্তু আমিও কিন্তু ছোট পজিশন এই শেয়ারটাতে নেবো। কারণ কি, এই পিক মার্কেটে এটা কিন্তু one of the most defensive play. অন্যদিকে আর একটা শেয়ার যেটা নিয়ে আমি চর্চা করেছিলাম, রিল্যাক্সো। ফ্রেন্ডস দেখুন, সামনে অনুষ্ঠানের সিজন আসছে, সুতরাং এই শেয়ারও কিন্তু মানে রিল্যাক্সো ফুটওয়্যার দীর্ঘদিন ধরে এটাও কিন্তু কোনো রিটার্ন দেয়নি। দীর্ঘদিন বলতে এর স্টোরিটাও বেশ কিছুটা ওই রকমই, যারা এর হাই লেভেলে এন্ট্রি নিয়েছে তারাও কিন্তু দীর্ঘদিন ধরে ফেসে আছে। এবং এই শেয়ার থেকে অনেক বড় বড় ইনভেস্টার তাদের যে এক্সপেকটেশন ছিল, আগে তাদের যে সমস্ত এক্সপেকটেশন ছিল, যে কারণে শেয়ারটাকে ধরেছিল, এই এইসব তারা কিন্তু অনেক আগে কিন্তু বেরিয়ে গেছে। অনেক প্লেয়ার, বড় প্লেয়ার মানে যারা মিউচুয়াল ফান্ড ফান্ডেড প্লেয়ার, তারা কিন্তু বেরিয়ে গেছে। কারণ এই ফুটের মানে ফুটওয়্যার সেক্টরে প্রচন্ড competition, margin constant plus others ফ্যাক্টরের জন্য তারা কিন্তু বেরিয়ে গেছে। বাট এই জায়গাতে কিন্তু এটাও কিন্তু অত্যন্ত ডিফেন্সিভ প্লে। এই এই লেভেলটা কিন্তু দীর্ঘদিন ধরে তারা হোল্ড করে আছে। এখান থেকে কিন্তু রিল্যাক্সো ফুটওয়্যারও কিন্তু একটা মানে গুড বাই, একটা আপনারা যদি আস্তে আস্তে করে কিনতে থাকেন, এটাও কিন্তু আপনাদেরকে ভালো হ্যান্ডসাম একটা প্রফিট দেওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। এবং যেহেতু এই ফেস্টিভ সিজন আসছে, ফেস্টিভ সিজনের পরে ইন জেনারেলি তাদের মানে যে রেজাল্ট সাধারণত বেটার হয়। আর দ্বিতীয়ত হচ্ছে এই এই যে কোম্পানি, এটা দেখুন কত কোটি টাকার কোম্পানি, এরা কিন্তু বিজনেসকে মানে আপ টু ডেট করার জন্য, মানে বিজনেস যদি দীর্ঘদিন ধরে ধরুন চলছে না, ধরুন কুড়ি হাজার কোটি টাকার কোম্পানি, এরা এমন কিছু একটা করবে দেখবেন এদের মানে মানে শেয়ার প্রাইস মার্কেটে শুট করে যাবে। কোনো নতুন কোম্পানিকে কিনছে বা কোনো নতুন একটা প্ল্যান নিয়ে এলো, সো লাইক that way এরা কিন্তু মার্কেটকে কিন্তু ভালোভাবে, এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে কি, প্রমোটার কিছু বাই করছে, আর এফআইআই অল্প কিনছে, ডিআইআইও অল্প কিনছে বেশ কিছুদিন ধরে। সুতরাং আপনারা কিন্তু রিল্যাক্সো ফুটওয়্যারকেও আপনারা মাথায় রাখতে পারেন। আমার মতে অত্যন্ত মানে ডিফেন্সিভ প্লে হতে পারে বলে আমার মনে হয়। আচ্ছা, দুটো ছোট শেয়ার, সানশাইন ক্যাপিটাল একদম পুরো লস মেকিং কোম্পানি, কোনোভাবে এটাতে ইনভেস্ট করবেন না। ছোট কোম্পানি, প্রতি বছরে কিন্তু তারা লস বুক করছে। আর কোয়ালিটি ফার্মা অলরেডি একটু ডিলে হয়ে গেছি কিন্তু, বাট চেয়ারটা চার্ট প্যাটার্নটা খুব ভালো, কিন্তু এখন আর ইনভেস্ট করার মতো অবস্থাতে নেই। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।